ভাই তোর না একটা গার্লফ্রেন্ড আছে তোর আর কয়টা লাগে আমাকে তো ভালোবাসিস তোর বাবা কি করে আচ্ছা বিয়ে পর তুই আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবি আচ্ছা বিয়ের পর তুই আমাকে কি দিবি

তুই আরে অনেক ভালো মেয়ে পাবি তোর সব কখনো পূর্ণ হবে না তুই আমাকে ভুলে চাপ ও হুম আরে তোর সাথে যে আমি এত কথা বলতেছি দুদিন পরে আমার বিয়ে ভাত খাইতে আসিস